আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও হাজির হয়েছি ধারাবাহিক অনুষ্ঠান বারো চাঁদের আমল। এই অনুষ্ঠানের মধ্যে ইনশাআল্লাহ তাআলা আজকেও আপনাদের সম্মুখে আরেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আসুন এর পূর্বে দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দৈনিক 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 1000 রহমত নাজিল করবেন।
সুবহানাল্লাহ।
আসুন আমরা আল্লাহ তাআলার রহমত পাওয়ার নিয়তে দুরুদে পাক পড়ার নিয়ত করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
হাদিস শরীফের মধ্যে এসেছে, নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য এবং ইলমে দ্বীন অর্জনের নিয়তে আমরা ইনশাআল্লাহ তাআলা বয়ান শ্রবণ করব, আমরাও করার চেষ্টা করব। আজকে আমরা যেই পর্বে উপস্থিত রয়েছি সেটার নাম হচ্ছে যিলহজ্ব মাসের আমল। আজকেও আমাদের জাকির ভাই উপস্থিত রয়েছেন, ইনশাআল্লাহ তাআলা ওনার থেকে আমরা মাদানী ফুল শ্রবণ করব। জি জাকির ভাই, আজকে আমাদের অনুষ্ঠানে যেই বিষয় রয়েছে সেটা হচ্ছে যিলহজ্ব মাসের আমল। তো যিলহজ্ব মাসের আমল সম্পর্কে কিছু মাদানী ফুল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। শুকরিয়া নিজাম ভাই, খুব সুন্দর একটি বিষয় আজকেও নিয়েছেন। যেহেতু অনুষ্ঠানের নামই বারো চাঁদের আমল, আর এর মধ্যে প্রতি মাসেরই আমল সম্পর্কে আলোচনা তো অবশ্যই হবে ইনশাআল্লাহ তাআলা।
জি
আর বিশেষ করে ইসলামী বোনদের খুব ইচ্ছা হয় কি বারো চাঁদের যে আমল সমূহ রয়েছে যদি আমরা জানতে পারি তবে আমরা ভালো মতো আমল করতে পারবো। বিশেষ করে ইসলামী বোনেরা, ইসলামী ভাইরা অনেক সময় আমল খুঁজেন 12 মাসের। যিলহজ মাসে গুরুত্বপূর্ণ কিছু আমল আর ইবাদত রয়েছে এই মাসে। কেননা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় যতবার যিলহজ মাস পেয়েছেন এই আমলগুলো করেছেন, আর উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতকে এই আমলগুলো করার ব্যাপারেও উৎসাহ প্রদান করেছেন।
উৎসাহিত করে।
শুরুতে একটি হাদিসে পাক ইনশাআল্লাহ তাআলা আরজ করার চেষ্টা করছি। সহিহ বুখারীর প্রথম খণ্ডের মধ্যে বর্ণিত রয়েছে, মদিনার তাজেদার নবিকুল সরদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এ 10 দিন অপেক্ষা বেশি কোনো দিনের নেক আমল আল্লাহ তাআলার নিকট প্রিয় নয়।
জি,
সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার পথে জিহাদও কি নয়? ইরশাদ করলেন, আল্লাহ তাআলার পথে জিহাদও নয়, কিন্তু সেই যে আপন জান মাল নিয়ে বের হয়ে পড়ে, তারপর তা থেকে কিছু ফেরত আনে। অর্থাৎ শুধু ওই মুজাহিদ উত্তম যে জান ও মাল কোরবান করতে সফল কাম হয়েছে। এখানে যে 10 দিনের কথা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সেই 10 দিন ছিল যিলহজ্ব মাসের শুরুর 10 দিন, হ্যাঁ প্রথম 10 দিন।
প্রথম 10 দিন।
আর এই 10 দিনের আমলের ব্যাপারে অসংখ্য হাদিসে পাক যখনই আমরা অধ্যয়ন করি যিলহজ্ব মাসের আমল নিয়ে, তখনই এই জিলহজের শুরুর প্রথম যে 10 দিন রয়েছে, এই 10 দিনের আমলের ব্যাপারে বিভিন্নভাবে হাদিসে পাকের মধ্যে আমরা এই ঘটনাগুলো শুনতে থাকি।
জি
রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে এক সাহাবী রসুল উপস্থিত হলেন। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে হুকুম করলেন যে এক গ্লাস পানি অথবা এক মস্ক পানি রাখা ছিল, বললেন এই পানিটা তুমি পান করে নাও, না হয় নষ্ট হয়ে যাবে, তুমি পান করে নাও। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার পবিত্র জবান মোবারক থেকে যেদিন আমি শুনলাম যিলহজ্ব মাসের প্রথম 10 দিনের নামাজের ইবাদতের রোজার এত ফজিলত রয়েছে, এরপর থেকে আমি কখনো রোজা মিস করি না, কখনো রোজা ছাড়ি না।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর আজকেও যিলহজ্ব মাসের 10 দিনের মধ্যে একদিন আমি রোজা রেখেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুখ মোবারক থেকে মুচকি হাসি বের হলেন।
সুবহানাল্লাহ,
রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা কতই না তোমার জন্য উত্তম, আর এই কাজই তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যিলহজ্ব মাসের প্রথম 10 দিনের আমল সম্পর্কে, ইনশাল্লাহ আরও শ্রবণ করব। তো এরকম হাদিস শরীফ হযরতে উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি এরশাদ করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টি আমল কখনোই ত্যাগ করতেন না, বাদ দিতেন না। এর মধ্যে প্রথম নম্বর হচ্ছে জিলহজের প্রথম 10 দিনের রোজা। তো আরও অন্যান্য আমল রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এই 10 দিনের আসলে গুরুত্ব কেন হবে না, এই 10 দিনের মধ্যেই তো সব।
আল্লাহ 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 আল্লাহ।
আপনার 8 তারিখে রয়েছে ইয়াউমুত তারবিয়া বা তালবিয়া পাঠ করানো হয়, 9 তারিখে রয়েছে ইয়াউমে আরাফা, 10 তারিখে রয়েছে ইয়াউমে নাহার।
জি জি। 9 তারিখের ব্যাপারে সহি, হ্যাঁ 9 তারিখের ব্যাপারে সহি মুসলিম শরীফের একটা হাদিস এখানে বর্ণনা করার চেষ্টা করছি।
জি
হযরত সাইয়েদনা আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি নকল করা হয়। তিনি বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলার প্রতি আমার এই ধারণা হচ্ছে আরাফার দিনের অর্থাৎ 9 জিলহজের রোজা এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মোচন করে দেওয়া হয়।
এই আশা, সুবহানাল্লাহ।
9 জিলহজের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন।
অর্থাৎ আরাফার ময়দানের যেদিন আরাফা, ইয়াউমে আরাফা, ওই দিন রোজা রাখলে তার আগের এক বছর আগের গুনাহ এবং এক বছর পরের গুনাহ ক্ষমা করা।
জি হ্যাঁ, পরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
এটা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক সহিহ মুসলিম শরীফ থেকে আমি বললাম। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এরশাদে কারিমা করেছেন তা তো কখনো মিথ্যা হতে পারে না, তা তো সত্যিই হবে।
জি অবশ্যই না।
আর আমার রসুল জবান মোবারক থেকে যেটা বের করেছেন আল্লাহ তাআলা কিন্তু সেটা কবুল করে নিয়েছেন,
বলে জন দিয়েছেন কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূল নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না ও যতক্ষণ পর্যন্ত ওহী না আসে।
বলেন না। আহা, সুবহানাল্লাহ,
তো যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের ওহির মাধ্যমে কথা বলেন, সেহেতু নবীজির কথা তো সত্যই সত্য।
হুম হুম মাশাআল্লাহ। শোয়াইবুল ইমান কিতাবের মধ্যে আপনার এই 9 জিলহজের ব্যাপারে আরেকটি সুন্দর হাদিসে পাক আসছে।
জি
যদি আমরা শুনি অন্তরের কান দিয়ে হয়তোবা মন লেগে যাবে কি কখন এই 9 জিলহজ আসবে আর আমরা রোজা রাখবো।
আসবে।
উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, নবী রহমত শাফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আরাফাত দিবসের অর্থাৎ 9 জিলহজের রোজা 1000 রোজার সমান।
সুবহানাল্লাহ।
9 জিলহজের একদিনের রোজা, 9 জিলহজের দিনের রোজা 1000 রোজার সমান। এরপর কিন্তু হজ সম্পন্নকারীর জন্য যে আরাফাতে অবস্থান করেছে আরাফার দিন রোজা রাখা মাকরু, কিন্তু হাজিদের জন্য নয় এটা।
জি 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 জি
কারণ হযরত সাইয়েদনা ইবনে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিন অর্থাৎ 9 জিলহজকে আরাফাতে রোজা রাখতে নিষেধ করেছেন। কিন্তু যারা আরাফাতের ময়দানে, আরাফার ময়দানে উপস্থিত হবেন এই রোজা কিন্তু তাদের জন্য না।
জি তাদের জন্য না।
যারা হজে যাবে না, যারা আরাফার ময়দানে যাবে না, এই রোজা শুধু তাদের জন্য রসুল এরশাদ করেছেন। শুধু 9 জিলহজের একদিনের রোজার ফজিলত এত যে 1000 রোজার সমান সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন।
সুবহানাল্লাহ,
তো আমরা কেন উৎসাহিত হব না, পাবো না এই জিলহজ মাসে রোজা রাখার জন্য?
মাশাআল্লাহ। জি জি মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম আরাফার দিন রোজা রাখলে 1000 রোজা রাখার সমান সওয়াব।
জি,
তাহলে আমরা যদি এই মাসের মধ্যে ঈদের দিন যেটাকে আপনার রোজা রাখা নিষেধ করা হয়েছে, অর্থাৎ জি 5 দিন যেটা রয়েছে ওইটা ছাড়া যদি আমরা 12 মাসে রোজা রাখতে পারি।
যে দিনগুলোতে রোজা রাখা
যেহেতু আজকে আমাদের জিলহজ মাস নিয়ে আলোচনা, তো এই জিলহজ মাসের মধ্যেও আমরা চেষ্টা করব কমসে কম আমরা শুরুতে যে 10 দিন রয়েছে আমাদের কোরবানি দেওয়া পর্যন্ত, 9 দিন তো আছেই, তারপরে যখন 10 তারিখ চলে আসবে তো 10 তারিখের কোরবানি দেওয়ার আগ পর্যন্ত যদি আমরা কিছু না খাই তাহলে আমাদের এই 10 দিনের যে সওয়াব রয়েছে সেটা আমরা অর্জন করতে পারবো।
জি জি ইনশাআল্লাহ।
9 তারিখের পর যেটা 10 তারিখের রাত্রি আসে, যেটাকে ঈদুল আজহার রাত্রি বলা হয়, এই রাত্রির ইবাদতের ব্যাপারে যদি কিছু এরশাদ করতেন।
সুবহানাল্লাহ। আসলে ওই রাতকে বলা হয় ঈদের রাত, যে ঈদের রাত বলা হয় বা অনেকে চাঁদ রাত আমরা বলি।
ঈদের রাত। জি, ঈদের রাত।
আর এই রাতের আমলের ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এত সুন্দর সুন্দর বাণী আমাদের জন্য ইরশাদ করেছেন, যা শুনলে রাত জেগে ইবাদত করার মন মানসিকতা মানুষের আরও বেড়ে যায়। কেননা এই রাত যে আছে নিজাম ভাই, যদি আমরা সমাজের দিকে তাকাই, বিশেষ করে এই ঈদের রাত, যেটা চাঁদের রাত আমরা বলি বা ঈদের রাত বলি, এই রাতটা যুব সমাজের মধ্যে একটা খারাপ পরিবেশ সৃষ্টি করে দিয়েছে।
জি
যে কোনো কেউ বা যে কোনো ব্যক্তিরা এই রাতটাকে, পরিবেশটাকে এমন করে দিয়েছে ইবাদতের রাতই মনে হয় না।
জি, বা পরিবেশ এরকম করে ফেলছে।
কিন্তু ইসলাম কিন্তু এই রাতটাকে খুব গুরুত্ব দেয়।
অবশ্যই।
বছরের মধ্যে 5টি রাত আছে, এর মধ্যে একটি রাত এই অর্থাৎ কোরবানির আগের রাত, যেই দিন কোরবানি হবে এর আগের রাত, এই 5 রাতের অন্যতম একটি রাত।
জিলহজের 10 তারিখ রাত্রি,
জি, যিলহজ্বের 9 তারিখ দিবাগত রাত, 10 তারিখ শুরু।
10 তারিখ শুরু।
জি, এই রাতের ইবাদতের ফজিলত এত আসছে কি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন কি, যখন কোনো ব্যক্তি ঈদের রাতে অর্থাৎ এই চাঁদ রাতে ইবাদত করবে, অর্থাৎ সারা রাত জেগে আল্লাহ তাআলার ইবাদত করবে, সে যেন 60,000 রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার ইবাদত করলো।
জি জি, আহ সুবহানাল্লাহ। তা আসলে আমাদের কি এত বছর হায়াত, এটা তো
এত বছর জীবিত থাকা, হায়াত পাওয়া, এরপরে এত ইবাদত করা সম্ভব আছে আমাদের?
সৌভাগ্য নাও হতে পারে।
দেখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য খাস করে কিছু নিয়ামত দিয়েছেন, এর মধ্যে আমল, ইবাদত।
জি
তার কারণ হলো এটা, অন্যান্য উম্মতি যারা ছিলেন নিজাম ভাই, অন্যান্য নবীদের উম্মতি যারা ছিল তাদের হায়াত লম্বা ছিল, তারা অনেক হায়াত পেত, অনেক বয়স পেত, কিন্তু তাদের আমলের প্রতিদান কিন্তু কম ছিল।
জি জি,
আর হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতের হায়াত কম, কিন্তু আমল যা করে তার মধ্যে সওয়াব বেশি, প্রতিদান বেশি।
বেশি।
একজন বনি ইসরায়েলের এক নবীর উম্মত এভাবে কথা বলতেছিল, তো ওই বনি ইসরায়েলের একজন নবী তার উম্মতকে বলতে লাগলো, তোমরা কি জানো আখিরি নবীর উম্মতরা কেমন হায়াত পাবে?
তো তার উম্মতি বলল, আপনি বলেন কত পাবে তারা, হায়াত কেমন পাবে? ওই বনি ইসরাইলের নবী বললেন কি তারা 50 বছর 60 বছর হায়াত পাবে, এ খুব কম পাবে।
অর্থাৎ খুব কম হায়াত পাবে।
কেননা তারা তো হাজার বছর পেত, তারা তো 600 বছর 700 বছর হায়াত পেত। আর তাদের সামনে যখন আমাদের গল্প করলো কি উম্মতে মুহাম্মাদি হায়াত পাবে 50 বছর 60 বছর, ওই উম্মতি তার নবীকে জিজ্ঞাসা করলো, তবে উম্মতে মুহাম্মাদি কি ঘর বাড়ি বানাবে, থাকার জন্য বিল্ডিং বানাবে, ঘর বাড়ি? জিজ্ঞাসা করো ঘর বাড়ি বানাবে কিনা।
জি
কেননা আমরা 600 বছর হায়াত পাই, থাকার জন্য ঘর বাড়ি বানাই না, এই জন্য বানাই না কতদিন আছি, চলেই তো যাব, মারা তো যাব, আমরা ঘর বাড়ি বানাই না।
জি জি
আর যে উম্মতি 50 বছর 60 বছর হায়াত পাবে, তারা কি ঘর বাড়ি তৈরি করবে? ওই বনি ইসরায়েলের ওই নবী উত্তর দিলেন তার উম্মতকে, শুধু তারা ঘর বাড়ি বানাবে না, এত সুন্দর বালাখানা বানাবে, তোমরা যদি শোনো তো অবাক হয়ে যাবা।
জি
তো কেননা আমাদের হায়াত কম, কিন্তু আমাদের আমলের মধ্যে আল্লাহ তাআলা অনেক বরকত দান করেছেন।
বরকত দান করেছেন, মাশাআল্লাহ।
এই শবে কদর আমাদের মধ্যে রয়েছে, শবে বরাত আমাদের মধ্যে রয়েছে, এই যে বিশেষ 5টি রাতের ইবাদতের কথা আমাদের মধ্যে রয়েছে।
জি
আমরা এই নিয়ামতগুলো পেয়েছি, অন্য উম্মতিরা এই নিয়ামতগুলো পাননি,
জি জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা জাকির ভাই থেকে যিলহজ মাসের আমল সম্পর্কে শুনতেছিলাম, ইনশাআল্লাহ আরও শুনবো। তো এই ব্যাপারে ঈদের রাত্রির ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আলিশান ফরমান রয়েছে, যে ব্যক্তি দুই ঈদের রাতে অর্থাৎ ঈদুল ফিতর ও ঈদুল আজহার রাতে সওয়াব লাভের উদ্দেশ্যে জাগ্রত থেকে ইবাদত করেছে, তার অন্তর ওই দিনও মরবে না যেদিন সকল মানুষের অন্তর মারা যাবে, অর্থাৎ হৃদয় মারা যাবে।
মরে যাবে।
তো ঈদের রাত্রিতে ইবাদত করলে মুমিন ব্যক্তির তাদের অন্তর হৃদয় জীবিত থাকবে। তো ইবাদতের কথা বলা হয়েছে, এখানে কোন ইবাদত তো মেনশন করা হয় নাই।
কিন্তু কোন ইবাদত এটা তো আর বলা হয় নাই। হ্যাঁ,
তো এখানে কি কি আনা যায় ঈদের রাত্রিতে, অর্থাৎ যিলহজ্বের যে 10 তারিখ রাত্রিটা, ঈদের আগের রাত্রি।
আসলে ঈদের যে ইবাদতটা আছে, হ্যাঁ জি জি, 10 তারিখের ব্যাপারও বলবো, 10 দিনের ব্যাপারও বলবো এবং ঈদের ব্যাপারেও বলবো ইনশাআল্লাহ তাআলা।
জি
ঈদের যে ইবাদতের কথা বলা হয়েছে হাদিসে পাকের মধ্যে বিভিন্ন জায়গাতেই আমরা পাই ঈদের ইবাদতের ব্যাপার। এখানে ঈদের দিন মানুষের সাথে ভালো আচরণ করা, এটাও কিন্তু ভালো একটি ইবাদত।
জি ইবাদত
এরপরে ঈদের দিন সদকা করা, এটাও কিন্তু ভালো ইবাদত।
ইবাদত,
এরপরে ঈদের দিন মুস্কি হাসি দিয়ে মানুষের সাথে কথা বলা, এটাও কিন্তু ভালো ইবাদত। আর মুস্কি হাসির ব্যাপারে আসছে, মুস্কি হাসিও সদকা করা, মুস্কি হাসি এমন ফজিলত কি সেজন্য সদকা করলো,
জি জি। আর মুস্কি হাসি এমন একটা ইবাদত, এর মাধ্যমে কিন্তু অপর মুসলমান ভাইয়ের দিল খুশি হয়ে যায়।
জি দিল খুশি হয়, জি আর একটা ইবাদত।
দিল খুশি করাটা এটা আরেকটা ইবাদত, মাশাআল্লাহ।
এরপরে আপনি ঈদের দিন কোরআনে পাকের তেলাওয়াত করতে পারেন, তাসবিহ তাহলিল আদায় করতে পারেন, দুরুদ ও সালাম আদায় করতে পারেন, পাঠ করতে পারেন। এরপর কোরআনে পাকের তেলাওয়াত করতে পারেন। ওই দিনকে মা বাবার পাশে বসে যান, মা বাবার খেদমত করেন, মা বাবার কি প্রয়োজন, বা এরকমের বয়স্ক লোক যারা আছে, বৃদ্ধ যারা আছে ঘরের মধ্যে, তাদের পাশে বসে যাই, তাদের কি প্রয়োজন এটা জিজ্ঞাসা করি।
জি
আত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজ খবর নেই। এগুলো সব কিন্তু আমি ইবাদতের কথা বলতেছি, এগুলো সব ইবাদতের শামিল।
জি জি ইবাদত,
আপনি আজকে আত্মীয় স্বজন যারা আছে ঈদের দিন মোবাইল ফোন হাতে নিয়ে বসে গেলেন, যাদের বাড়িতে যাওয়া সম্ভব না, মোবাইল ফোন হাতে নিয়ে বসে গেলেন, সবার সাথে 2-4 মিনিট করে কথা বললেন, কেমন আছে ঈদের দিন জিজ্ঞাসা করলেন, এটাও কিন্তু আত্মীয় স্বজনের আত্মীয় সম্পর্ক বজায় রাখার ফজিলত আপনি পাবেন।
জি জি ফজিলত।
ঈদের দিন তাদের খবর নিয়েছেন। বিশেষ করে নিজাম ভাই, এই যে 10 রাত বা 10 দিন ঈদের জিলহজের প্রথম যে 10 দিন রয়েছে এর ব্যাপারে আসছে সূরা ফজরে প্রথম 2 আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন শপথ ভোরবেলার। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন শপথ ভোরবেলার এবং শপথ 10 রাতের।
জি জি জি
ভোরবেলা শপথ দিয়েছেন, দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন শপথ 10 রাতের।
10 রাতরা কোন 10 রাত?
10 রাত কোন রাত এখন? জি, এখানে মুফাসসিরিন একরাম যারা তাফসির কারক তারা তাফসিরের মধ্যে লিখেন ওই 10 রাতকে বোঝানো হয়েছে জিলহজের প্রথম 10 রাত।
জি সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
তো যেখানে এই 10 রাতের কথা আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেছেন আর এটা শপথ দিয়েছেন, তো কত মূল্যবান এই রাতগুলো আর কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্ব রাখে এবং কত আমল ইবাদত এই রাতগুলোতে আমাদের করা উচিত।
জি অনেক গুরুত্বপূর্ণ, মাশাআল্লাহ। জি আসলে আমাদের সকলেরই এই 10 দিন নয় শুধু, যেহেতু 10 দিনের ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে, এই 10 দিনও আমরা ইবাদত করব। এর মানে এই নয় যে আমরা বাকি 20 দিন ইবাদত থেকে দূরে থাকব, অর্থাৎ পুরা মাস পুরা জিন্দেগিতে আমাদেরকে ইবাদত করতে হবে।
জি, অবহেলায় ছাড়বো এরকমের যেন না হয়। জি
আরও একটি হাদিসে মোবারক এরকম রয়েছে, হযরত সাইয়্যিদুনা মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ব্যক্তি 5টি রাতে জাগ্রত থেকে অর্থাৎ জেগে রাত্রিটা ইবাদতের মাধ্যমে কাটায় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।
জি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর মধ্যে কিন্তু 3টি রাতেই যিলহজের 8 তারিখ রাত্রি, যিলহজের 9 এবং যিলহজের 10 তারিখ রাত্রি, আরও 2টি রয়েছে।
জিলহজের 10, সুবহানাল্লাহ।
তো এই জিলহজ শরীফের এত বরকত, এত আমল করার এত ফজিলত, তাইলে আমাদেরকে তো অবশ্যই এই মাসে বেশি থেকে বেশি ইবাদত করা দরকার।
ইবাদত করা দরকার, আমল করা দরকার।
জি আরও কিছু
আসলে দেখেন যিলহজ্ব মাসের যে আমলসমূহ রয়েছে 1 তারিখ থেকেই কিন্তু রোজা রাখা শুরু করে।
শুরু।
যারা আমরা জানি আমলের ব্যাপারে তারা কিন্তু 1 তারিখ থেকেই রোজা রাখে। জিলহজের চাঁদ উদিত হলেই এরপর থেকে রোজা রাখা শুরু করে। এই কারণে কি যিলহজ্ব মাসের এই প্রথম যে 10 দিন আছে এই 10 দিনের ফজিলত আমরা এতক্ষণ পর্যন্ত শুনলাম, আর এর মধ্যে বরকত রয়েছে। আর রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামও বারবার আমাদেরকে কিন্তু উৎসাহিত করেছেন হাদিসে পাকের মাধ্যমে কি এই 10 দিনের রোজা, এই 10 দিনের আমল তোমরা বাড়িয়ে দাও। নফল রোজা যে রয়েছে নিজাম ভাই, এই রোজাগুলো কিন্তু নফল হবে, নফল হবে কিন্তু যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রমজানের পরে সবচাইতে উত্তম এবং গুরুত্বপূর্ণ ছিল জিলহজের এই প্রথম 10 দিনের রোজা আর আমল।
জি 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 10 দিনের রোজা ইনশাআল্লাহ।
তো এই রোজাগুলো কিন্তু নফল। আর নফল রোজার ব্যাপারে কিতাবের মধ্যে আসছে, হাদিসে পাকের মধ্যে একটা কাক, নিজাম ভাই, একটি কাক জন্ম থেকে যদি সে ওড়া শুরু করে, উড়তে থাকে উড়তে থাকে উড়তে থাকে, মৃত্যু পর্যন্ত উড়তে থাকবে, যত দূর পর্যন্ত সে যাবে একজন ব্যক্তিকে নফল রোজা জাহান্নাম থেকে তত দূর পর্যন্ত দূরে রাখে।
জি জি সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
তো একটা কাক কিন্তু একদিন দুই দিন জীবিত থাকে না।
জি
বলা হয়েছে এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে একটা কাক হাজার বছর জীবিত থাকে।
জি, 1000 বছর 500 বছর এরকম রেওয়াজ।
হ্যাঁ, হাজার বছর 500 বছর জীবিত থাকে।
জি
আর যদি সে দিন রাত উড়তেই থাকে উড়তেই থাকে, কত দূর চলে যাবে। একজন নফল রোজা পালনকারীর নফল রোজা রাখার ওই ব্যক্তির জন্য জাহান্নাম থেকে তার দূরত্ব এত দূরে থাকবে।
জি। আর আমাদের যে অনুষ্ঠানের সিলসিলার নাম রয়েছে বারো চাঁদের আমল, এই বারো চাঁদের আমলের মধ্যে কিন্তু ফরজ তো আছেই, তো বিশেষ করে আমাদের যে নফল এবাদত, নফল আমলের ক্ষেত্রটা কিন্তু একটু প্রাধান্য দেওয়া হচ্ছে, কারণ যেহেতু ফরজ আমরা সবাই জানি, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, বছরে একবার রোজা রাখতে হবে, হজ যাকাত আদায় করতে হবে।
আছে। জি জি, যেহেতু জি আদায় করতে হবে।
তো এখানে আমরা বিশেষ করে নফল এবাদত জিনিসটা, জি,
হ্যাঁ, চাঁদ অনুযায়ী যেমন জিলহজ মাস, এরপরে আসবে মহরম মাস, এরপর সফর মাস, এই মাস অনুযায়ী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রোজাগুলো রেখেছেন সেগুলো নিয়ে, যে নামাজগুলো আদায় করেছেন সেগুলো নিয়ে, যে তাসবিহ তাহলিল আদায় করেছেন এগুলো নিয়ে।
মুহররম মাস, জি জি জি
কিন্তু আমার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা ছিলেন তাদের মধ্যেও কিন্তু রোজা রাখার একটা সিস্টেম ছিল।
জি,
কোনো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখবেন মাসের শুরুতে 3 দিন, মাঝখানে 3 দিন, শেষে 3 দিন রোজা রেখেছেন।
মাঝখানে শেষে 3 দিন। জি,
তাদের রোজার সিস্টেম এমন ছিল। আবার কোনো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা ছিল শুক্রবার শনিবার, কারো ছিল বুধবার বৃহস্পতিবার, কারো ছিল বৃহস্পতিবার শুক্রবার, কারো ছিল বৃহস্পতিবার সোমবার। এক একজনের রোজার ধরন এক এক রকমের ছিল,
হযরত দাউদ আলাইহিস সালামের ছিল একদিন পর একদিন, সাওমে দাউদি যাকে বলা হয়।
একদিন পর একদিন, হ্যাঁ যেটা বলা হয় এভাবে করে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নফল রোজাগুলো রাখতেন, নফল ইবাদতগুলো করতেন, এগুলো চাঁদের সাথে এক সম্পর্ক আছে। চাঁদের সাথে সম্পর্ক রেখে দেখা গেছে আজকে চাঁদের 1 তারিখ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খেয়ে নিলেন বা রাতে ইবাদতের জন্য উঠে গেলেন।
জি অবশ্যই।
জিজ্ঞাসা করা হলো কেন এত রাতে আপনি ইবাদতে দাঁড়িয়েছেন বা রোজা রাখছেন?
জি,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন আজকে চাঁদের 1 তারিখ, তাই আমার ইচ্ছা হলো কি আমি যেন আজকে রোজা রাখি।
আসলে খুব সুন্দর একটা বিষয় মনে করেছেন। আসলে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আপনারাও আমাদের সাথে একমত হবেন যে আমরা অনেক মানুষ রয়েছি যে আমাদের কখন কোন চাঁদ চলতেছে, কোন মাস চলতেছে আরবি হিসেবে এটা আমাদের জানাই থাকে না।
অনেকেরই জানা থাকে না, রাইট?
তো জানা না থাকার কারণেই কিন্তু আমরা আমল করতে পারি না।
আমলও তো করতে পারি না।
এই জন্যই মাদানী চ্যানেলে আপনাদেরকে উপহার দিচ্ছে যে বারো চাঁদের আমল।
মাশাআল্লাহ।
এই সিলসিলা থেকে আমরা ইনশাআল্লাহ তাআলা যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি পর্ব দেখি, ইনশাআল্লাহ তাআলা আমরা আমল আখলাক অনেক শিখতেও পারবো, করতেও পারবো। জি
তবে খুব সুন্দর হয়েছে যে যেহেতু সামনে খুবই কাছে আমাদের জিলহজের যে হজের রুকনগুলো আছে বা হজে যাবে মানুষ 8 জিলহজ, 9 জিলহজ, 10 জিলহজ, এই যে এক আমলের উৎসাহ এই অনুষ্ঠান থেকে সাধারণ ইসলামী ভাইরা পাচ্ছে।
জি
তো কিছুদিন পরেই, হয়তো কয়েকদিন পরেই আমাদের মাঝে সেই দিনগুলো চলে আসবে, মোবারক দিনগুলো।
জি চলে আসবে।
আর এর মধ্যেই যখন তারা মাদানী চ্যানেলের মাধ্যমে এই আমলগুলো শিখতে পারতেছে, তাদের জন্য সহজ হয়ে যাবে। ওই দিনগুলোতে, ওই মোবারক দিনগুলোতে এই আমলগুলো করতে পারবে, তারা
যদি এই রাত্রি এই দিনগুলো পার হয়ে যায় মানে আমাদের অনুষ্ঠানে, তাইলে কিন্তু আমরা শিখতে পারবো এখান থেকে আগামী বছর এগুলি আমরা আমল করতে পারবো।
দেখতে পারবে ইনশাআল্লাহ তাআলা। না, একটা অনুষ্ঠান থেকে তো এটাই আমাদের দায়িত্ব আর কর্তব্য, যখন অনুষ্ঠান দেখি বিষয়গুলো যেন আমরা নোট করার চেষ্টা করি। তো আমরা যদি এই অনুষ্ঠান থেকে লিখে না রাখি তো সামনে আগামী বছর কি থেকে আমরা আমল করব, বিষয়গুলো কাজে লাগে।
আমাদের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আমাদের সারা জীবন কাজে লাগবে।
রাইট রাইট,
তো আমরা শুনতেছিলাম নফল রোজা সম্পর্কে যিলহজ মাসের।
জি।
তো এখানে কিছু নফল নামাজ সম্পর্কেও কিতাবের মধ্যে বর্ণিত আছে। আমি একটি আরজ করতেছি। যিলহজ মাসে জুমার দিন, জুমার দিন তো 4টা বা 5টা হয়ে থাকে।
হুম
জুমার দিন যে কেউ 6 রাকাত নামাজ আদায় করে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠের পর সূরা ইখলাস 15 বার পাঠ করে এবং সালাম ফেরানোর পর একটি তাসবিহ দেওয়া হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন।
ইল্লাল্লাহু,
এটা পাঠ করে যখন নামাজ কবুল এবং গুনাহ ক্ষমার জন্য আল্লাহ তাআলার পবিত্র দরবারে প্রার্থনা করে, ইনশা আল্লাহ তাআলা আল্লাহ পাক পূর্ণ শক্তিমত্তায় এবং নামাজ আদায়কারীর গুনাহকে ক্ষমা করে তাকে বেহেশতে প্রবেশ করার সুযোগ করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আমরা
কতবার যদি আরেকবার বলে দিতেন দর্শককে সূরা ফাতিহা এবং ইখলাস
জি এই নামাজটা হচ্ছে আপনার যিলহজ্ব মাসের জুমার দিন যে কোনো জুমাতে আদায় করতে পারবে।
যে কোনো জুমাতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
6 রাকাত নামাজ, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা 15 বার পাঠ করবে এবং সালাম ফেরানোর পর লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন এটি পাঠ করবে 15 বার।
জি,
তারপরে নামাজ কবুল হওয়ার জন্য, গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে দোয়া করবে।
দোয়া
আল্লাহ তাআলা নামাজকেও কবুল করবেন, তার গুনাহকেও ক্ষমা করবেন এবং জান্নাতে তাকে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিবেন।
ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। আসলে আমাদের উচিত এই মোবারক দিনগুলোর মধ্যে নিজের জন্য দোয়াও করা উচিত। দোয়াও কিন্তু একটি আমল।
অবশ্যই
আর আমরা যখন দোয়া করতে থাকবো আল্লাহ তাআলার দরবারে নিজের মাগফিরাতের জন্য, ক্ষমার জন্য, ইবাদতের মধ্যে যেন স্বাদ পায়, ইবাদত যেন বৃদ্ধি পায়, এভাবে করে যখন নিজের জন্য দোয়া করব, আল্লাহ চাহে কি ওই সকল হাজী সাহেবদের ওসিলায় আল্লাহ তাআলা আমাদের দোয়াও কবুল করে নেবেন। আর আমরা নিজের গুনাহের জন্য ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন।
জি
মা বাবার নেক হায়াতের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা নেক হায়াত দিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ তাআলা। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। তো আমরা আজকের অনুষ্ঠান থেকে যা শিখেছি অর্থাৎ যিলহজ মাসের আমল সম্পর্কে যা কিছু আমরা জানতে পেরেছি সেগুলোর উপর নিজে আমল করব, আমাদের পরিবার পরিজন ছেলে সন্তান যারা রয়েছে তাদেরকে উৎসাহিত করব, আত্মীয় স্বজনের কাছেও এই মেসেজগুলো পৌঁছিয়ে দেব। আর যদি আমরা মাদানী চ্যানেল এভাবে দেখতে থাকি ইনশাআল্লাহ তাআলা আমরা আরও অন্যান্য আমল অনেক কিছু শিখতে পারবো এবং নিজে আমল করে দুজাহানে আমরা কামিয়াবি হাসিল করতে পারবো। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।